নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে দু হাজার চব্বিশ জানুয়ারি মাস আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সেই সাথে দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের ধনুরাশির জাতক বা জাতিকাদের ভাগ্যফল সেটাও আপনাদেরকে বলবো। কারণ দু হাজার চব্বিশ জানুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকারা বৃহস্পতির জাতক, এদের অধিপতি দেবতা হলেন বৃহস্পতি। সেক্ষেত্রে বৃহস্পতি আপনাদের তুঙ্গস্থ এবং বৃহস্পতি আপনাদের প্রচুর পরিমাণে সফলতা এবং সাকসেস দেবে আপনাদের। আপনারা টিচিং লাইনে প্রচণ্ড সফলতা পাবেন। যারা কোচিং সেন্টার যাদের আছে, যারা পড়াশুনো শেখান, যারা কোচিং করান, তারা স্টুডেন্ট পাবেন। সেই সাথে আপনাদের কিন্তু সরকারি জব আপনাদের কিন্তু বাধা। এই জানুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকারা কিন্তু পারিবারিক জীবন কিন্তু প্রচণ্ড হ্যাপি এবং খুব সুখী থাকবেন। সেই সাথে কিন্তু আপনি পরিবার নিয়ে দূর কোথাও ভ্রমণ বা ট্যুর আপনারা যাবেন। আপনাদের কিন্তু প্রচণ্ড শিক্ষা বা দীক্ষা বা জ্ঞান আপনাদের ভিতরে কিন্তু আছে। আপনারা এবার সেটা প্রয়োগ করুন, সেটা এবার আপনারা প্রয়োগ করুন, দেখবেন আপনারা অনেক উপরে উঠবেন। আপনারা কিন্তু সবটা পারেন, কারণ আপনাদের ভিতরে যে বিদ্যা আছে সেটা অনেকের ভিতরে নেই। কারণ ধনুরাশির জাতক বা জাতিকারা কিন্তু বৃহস্পতির জাতক, এদের দেবগুরু বৃহস্পতি। আপনারা কিন্তু গুরুগিরি করতে ভীষণ পছন্দ করেন, মানুষকে বোঝাতে পারেন যে তুমি এই পথে যেও না খোকা, তুমি এই পথে যাও, এই পথে যাবেন না দাদা, এই পথে বিপদ আছে, সেটা আপনারা আগাম বুঝতে পারেন। আপনারা জানেন যে কে আপনাকে চাকরি দেবে, কে আপনার সংসার করবে, কে আপনাকে ভালোবাসে। মানুষকে আপনারা বুঝতে পারেন। মানুষ প্রচন্ড আপনাদেরকে এক্সপেক্ট করে, আপনাদের কাছে আসে এবং আপনারাও মানুষের কাছে যান, কিন্তু আপনারা আলাদা একটা প্রায়োরিটি পান তাদের কাছ থেকে, আলাদা একটা ভক্তি বা এনার্জি আপনাদের ভিতরে আছে। সেটা হলো দৈব শক্তি, যেটা ধনুরাশির জাতক বা জাতিকাদের ভিতরে থাকে। আপনাদের ঐশ্বরিক শক্তি একটা আছে, সেটা জানুয়ারি মাসে আপনারা দেখবেন আপনাদের জীবনে যে কাজগুলো হয়নি এতদিন, সেই কাজগুলো আপনাদের এবার হবে। প্রচণ্ড সফলতা বা এনার্জি সহকারে আপনারা সেই কাজ করে আপনারা করতে পারবেন। তবে আজকে এই পর্যন্ত, নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।